বিসমিল্লাহির রহমানির রহিম। কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই ছোট্ট আয়োজন কালচারাল স্কুলের। এই আয়োজনে আমাদের মাঝে আছেন আমাদের shapla gram unnayan sangstha এইচআর বিভাগের সমন্বয়কারী জনাব জাহাঙ্গীর আলম, আমাদের সাথে আছেন জনাব আলিনুর হোসেন প্রজেক্ট কোঅর্ডিনেটর, আমাদের সাথে আছেন এখানে আমাদের ট্রেনিং ম্যানেজার জনাব অরুণ কুমার শীল, আমাদের IT ব্যবস্থাপক, IT officer সহ আমাদের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ এবং আপনারা যারা এই সমস্ত আমাদের ছাত্রছাত্রীবৃন্দ আছেন এবং তাদের অভিভাবকবৃন্দ, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। সময় খুবই, এখন তো প্রায় ছয়টা বাজতে চললো। আমরা এরপরে কিছু গান শুনবো বাচ্চাদের। তো এই গানটা আমরা বেশি গান শুনবো নজরুলকে নিয়ে, বাচ্চা কাচ্চারা যাতে উদ্বুদ্ধ হয়। এরা এটা যেহেতু কালচারাল স্কুল, ওদেরকে গান, গানের কেউ গানের জন্য আসছে, কেউ নাচের জন্য। সুতরাং নজরুলের উপর আমরা একটু গানও দেখবো আজকে, গান শুনবো, নাচও দেখবো দু একটা, এটাই মূলত। আর নজরুল সম্পর্কে আমরা সবাই জানি, আমাদের জাতীয় কবি, এবং নজরুলের জন্ম কোথায় সেটা আমাদের আলীনুর সাহেব বলে গেছেন, আপনারা জানেন সবাই। পাশাপাশি নজরুল খুব বেশি দিন আমাদের মাঝে ছিলেন না, মাত্র চল্লিশ বিয়াল্লিশ বছর পর্যন্ত ছিলেন মনে হয়। এরপরে একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয় এবং যতদিন বেঁচে ছিলেন দীর্ঘ সময় প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর উনি স্ট্রোক করেছিলেন একটা সময় এবং কথাবার্তা বলতে পারতেন না এবং লিখতেও পারতেন না। এবং এই এই আটত্রিশ চল্লিশ বছর ধরে যে যতটুকু লিখেছে, এই লেখাটাই আজকে বাংলাদেশের জন্য একটা সম্পদে পরিণত হয়েছে। কবি কাজী নজরুল ইসলাম আমাদের জন্য একটি দেশের সম্পদ, এবং আমাদের সম্পদ না, এটা সারা বিশ্বের সম্পদ। এবং এমন কোনো ক্ষেত্র নাই, এমন কোনো মানে সাইড নাই যে সাইড নিয়ে কবি কাজী নজরুল ইসলামের লেখা নাই। ছোটদের জন্য লিখেছেন, যুবকদের জন্য লিখেছেন, বৃদ্ধদের জন্য লিখেছেন। ইনি দেশের জন্য যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন দেশে চলেন তখন উনি অনেক গান লিখেছেন, কবিতা লিখেছেন। এবং স্বাধীনতার সময় উনি স্বাধীনতার সময় বাংলাদেশের মনে বাইরে ছিলেন, পরে তো ওনাকে আবার আনা হয় স্বাধীনতার পরে। তো যে সময়টুকু সে পেয়েছে, এত মেধাবী মানুষ, আপনারা সবাই জানেন যে বাচ্চা কাচ্চা সবাই জানে যে আমাদের এই কবি খুবই দরিদ্র ঘরে জন্মগ্রহণ করেছিলেন, খুবই দরিদ্র ঘরে, এবং তার লেখাপড়ার কোনো শক্তি এবং সামর্থ্য ছিল না, আমরা সবাই জানি। এবং তার পড়ার মতো একটি বইও ছিল না। মানুষের কাছ থেকে পড়ার বই নিয়ে এই রাস্তায়, এরকম রাস্তায় কিন্তু দেখা যাচ্ছে যে এরকম মানে আলোর নিচে, রাস্তার আলোর নিচে বই কিন্তু পড়তেন। এবং ক্লাস সর্বোচ্চ নাইন পর্যন্ত মনে হয় পড়েছেন সে।
তা নাইন পর্যন্ত পড়ছে, অথচ তার লেখার ধরন কত শক্তিশালী এবং সে অনেক কিছু লিখেছেন। এই জন্যই তিনি অনেক বড় একজন লেখক আমাদের মাঝে, বড় দার্শনিক। তিনি অনেক বহু ধরনের গান লিখেছেন। আমাদের বিশেষ করে ইসলামী গান, নজরুল ইসলামের ইসলামী গানের কোনো তুলনা নাই। আপনারা অনেক ইসলামী গান শোনেন, বিশেষ করে এই যে আমরা কয়েকদিন আগেই রমজান শেষ করলাম, তাই না? তাই রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, এটা হচ্ছে নজরুলের গান, তাই না? তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, সাহারাতে ফুটল রে ফুল, রঙিন ফুলের লালা, এরকম কত অনেক অজস্র গান আছে, তাই না? ছোট বাচ্চাদের জন্য অনেক কবিতা লিখছেন নজরুল। আপনারা জানেন যে আমরা সকালে সবাই আমরাও পড়েছি যে ভোর হলো দোর খুলো খুকুমণি উঠোরে, ওই দেখো জুই শাকে ফুল খুকি ছুটুরে, এটাও নজরুলের কবিতা, কিন্তু এটা আমরা পড়তে পড়তে কিন্তু বড় হয়েছি, তাই না? খুকি এবং কাঠবিড়ালি, এটা কিন্তু নজরুলের একটা সুন্দর একটা চমৎকার একটা কবিতা। আবার আমরা যদি অন্য অন্য দেখে দেখি, আমাদের রণসঙ্গীত, চল রে চল রে চল, ঊর্ধ্বে গগনে বাজেমা দল, অরুণ পথের তরুণ দল, এটা হচ্ছে রণসঙ্গীত। সৈনিকদের ইয়ার ক্ষেত্রে বাজানো হয় এখানে সৈনিকদের। এই যে আমরা রণসঙ্গীত, এটা কিন্তু যুবকদের জন্য, আমাদের যাতে আমাদের যুদ্ধের সময় এই গানটা কিন্তু নজরুল কিন্তু সেই সময় লিখেছিল যে এটা গালে কিন্তু শরীরের মধ্যে একটা আমাদের একটা আলাদা একটা শক্তি আসে, তাই না? আমরা অনেক ক্ষেত্রে আমাদের ও যেমন বলছে নজরুল ইসলাম ভালোবাসার কবি, প্রেমের কবি, আমাদের দেশের কবি, হ্যাঁ আমাদের অনেক কিছুই নজরুল ইসলামের কোনো তুলনা নাই। আমরা বহু গান ছোটো থাকতে বহু গান আমরা শুনছি, যারা অনেকেই নজরুল সঙ্গীত গাই, আমরা আজকে অনেক নজরুল সঙ্গীত শুনবো এখানে। আমরা জানি যে যেমন আমায় নহে গো ভালোবাসো শুধু ভালোবাসো মোর গান, এটা একটা সুন্দর একটা নজরুল সঙ্গীত নাকি? তারপরে আরেকটা গান আছে না, তুমি মোর প্রিয়া হবে এসো রানী দেব খোপাই তারার ফুল, এই ধরনের অসংখ্য গান আছে, ফাইন ফাইন গান গাছে। এদিকে যেমন ওইরকম গান আছে, বাচ্চাদের জন্য গান লিখছে, যুবকদের জন্য গান লিখছে, বহু গান আমাদের নজরুলের আছে আর কি, আমরা দেখি এবং শুনেছি আমরা। তো সেই কারণেই নজরুল আসলে আমাদের কাছে একজন, আমাদের না আজকাল নজরুলকে নিয়ে সারা পৃথিবীতে গবেষণা হচ্ছে। আপনারা দেখছেন নজরুল ইনস্টিটিউট হয়েছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, সারা পৃথিবীতে নজরুলকে নিয়ে হ্যাঁ বিভিন্ন স্কুল কলেজে পড়ানো হচ্ছে। কবি কাজী নজরুল ইসলাম আমাদের গর্ব, এবং আজকে আমাদের বাংলা ভাষাকে একটা সমৃদ্ধ ভাষাতে রূপান্তরিত করেছেন কবি কাজী নজরুল ইসলাম। এবং আজকে এ পর্যন্ত বাংলাদেশে প্রচুর পরিমাণে লেখক লেখিকা তৈরি হয়েছে, কিন্তু কবি কাজী নজরুল ইসলামের মতো লেখক লেখিকা আজকে তৈরি লেখক তৈরি হয়নি। নজরুল ইসলামের প্রত্যেকটা জিনিসই যখন যা দেখেছে সঙ্গে সঙ্গে তাই লেখছে।
যখন যেটা দেখছে তুমি সুন্দর, চাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ, তাই না? ও একজনকে দেখতে দেখতে কিন্তু লিখে ফেলছে। তো এই যে মানুষের যে একটা মেধা, মেধার জোর, মেধা প্রত্যেকেরই আছে, কিন্তু লিখতে পারে না সবাই। অনেকেরই মেধা আছে, আমরা যারা আছি প্রত্যেকে আমরা লেখাপড়া শেখা, কিন্তু আপনি দু কলম লিখতে যান, দেখবেন যে আপনার লেখা আসতেছে না। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এই জন্য আমরা কবি কাজী নজরুলের আজকে একশো পঁচিশতম জন্মদিন, জন্ম জয়ন্তী, এই উপলক্ষে তার প্রতি আমাদের পক্ষ থেকে অনেক অনেক সম্মান এবং অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুক। কাজী নজরুলকে নিয়ে আমরা যেন আরও ভবিষ্যতে এ ধরনের অনেক আয়োজন করতে পারি, সারা দেশব্যাপী যেন আয়োজন হয়, আরও বেশি বেশি আয়োজন হয়, তাহলেই কবি কাজী নজরুল ইসলাম সার্থক। তার লেখাটা ইনশাল্লাহ ওই দিক থেকে সমৃদ্ধ হবে যদি তার লেখা নিয়ে এবং তার গান নিয়ে, তার উপন্যাস নিয়ে, তার গল্প নিয়ে আমরা যদি বেশি বেশি আলোচনা করি। তো ঠিক আছে, আমি কালচারাল স্কুলকে ধন্যবাদ জানাই এবং আপনারা যারা কষ্ট করে এখানে বসে আছেন অনেকক্ষণ থেকে, বাচ্চারা, বাচ্চার অভিভাবকরা, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং সর্বশেষে উপস্থিত সুধীমণ্ডলী প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।